তাজমহলের কথা শুনলে মানুষজন শুধু সম্রাট শাহজাহানের ভালোবাসার গল্প মনে করে, but one of the world wonder হওয়ার ক্ষেত্রে ইমোশনাল ভ্যালিউ থেকেও স্ট্রাকচারাল ভ্যালিউটা বেশি প্রাধান্য পায়। তাই এই ভিডিওতে তাজমহলের নৈপুণ্যতার গল্প শোনাবো। ধরেন আপনার বাড়ি তাজমহলের খুবই কাছাকাছি আর সকাল বিকাল আপনি তাজমহলকে ভিজিট করতে চান, তাইলে এক এক সময় আপনার কাছে তাজমহলকে এক এক রঙের লাগতে পারে। এই ধরুন সকালে গেলেন, দেখলেন কিছুটা পিঙ্কিশ কালার, অথবা দুপুরে দেখলেন ধবধবে সাদা, এবং রাতে চাঁদের আলোতে কিছুটা গোল্ডেন কালার। এর লজিক্যাল এক্সপ্লেনেশন খুবই সোজা, কারণ এর মধ্যে হোয়াইট মার্বেল ইউজ করা হয়েছে আর যা এনভায়রনমেন্টকে রিফ্লেক্ট করে বিভিন্ন কালার দিতেছিল। আরেকটা দারুণ বিষয় হলো তাজমহলটা চারদিক থেকে সিমেট্রিক্যাল, মানে হলো আপনি যেদিক থেকে দেখেন না কেন আপনার মনে হবে যে আপনি সামনের দিক থেকে দেখতেছেন। এর কারণ হলো সম্রাট শাহজাহান তার মারা যাওয়ার আগে চাইছিলেন যে অ্যাঙ্গেল থেকেই তিনি তাজমহলকে দেখুন না কেন তিনি যেন সামনে থেকে দেখেন। তাছাড়াও এর ছাদে বড় একটি ডুম বা গম্বুজ আছে, যেটাকে কেন্দ্র করে চারটি আরও ছোট ডুমস আছে, আর চারদিকে চারটি মিনার সিমেট্রিক্যাল ভাইবটা ধরে রাখতে সাহায্য করে। ফলো করে রাখেন, বাই।